তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট রয়েছে, যারা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ক্লাস ইলেভেনে নতুন পরীক্ষা দেবে তাদের জন্য সেমিস্টার ওয়ানের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে গতকাল দশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কবে তোমাদের কোন পরীক্ষাটি রয়েছে। তো শুধু সেমিস্টার ওয়ান নয়, সেমিস্টার টুও প্রকাশিত হয়েছে। তো এখন এই ভিডিওতে তোমরা সেমিস্টার ওয়ান সম্পর্কে জানবে, এর পরের ভিডিওতে আমি সেমিস্টার টু সম্পর্কে অবশ্যই বলবো। তো প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কোন তারিখে কী কী পরীক্ষাগুলো তোমাদের পড়েছে। তো প্রথমেই তোমাদের তেরো নয় দু হাজার চব্বিশ শুক্রবার থাকছে বেঙ্গলি, যাদের তোমাদের প্রথম যে সেট ওয়ান যেটা রয়েছে এ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বেঙ্গলি যাদের, বা যাদের ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তাদের ইংলিশ বা হিন্দি, নেপালি ইত্যাদি। তো তারপরে আঠেরো নয় দু হাজার চব্বিশ বুধবার যেটা রয়েছে হেলথ কেয়ার, অটোমোবাইল, এগুলো হচ্ছে ভোকেশনাল সাবজেক্টের উপরে। তারপরে উনিশ নয় দু হাজার চব্বিশ এটা হচ্ছে বৃহস্পতিবার, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে যেটা তোমাদের আছে ইংলিশ থাকে ইংলিশ, বা বেঙ্গলি থাকলে বেঙ্গলি, বা হিন্দি থাকলে হিন্দি, নেপালি ইত্যাদি। কুড়ি নয় দু হাজার চব্বিশ শুক্রবার থাকছে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি ইত্যাদি। তারপরে একুশ নয় দু হাজার চব্বিশ শনিবার থাকছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। তেইশ নয় দু হাজার চব্বিশ সোমবার থাকছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. চব্বিশ নয় দু হাজার চব্বিশ মঙ্গলবার থাকছে স্ট্যাটিস্টিক্স, তারপরে সাইকোলজি, তারপরে কমার্শিয়াল ল বা হিস্ট্রি, এই সাবজেক্টগুলো। তারপরে পঁচিশ নয় দু হাজার চব্বিশ বুধবার থাকছে chemistry, geography, human development and resource management, business studies. ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ এটা হচ্ছে বৃহস্পতিবার, ফিলোজফি বা দর্শন এই সাবজেক্টে থাকছে। তারপরে সাতাশ নয় দু হাজার চব্বিশ শুক্রবার থাকছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, যার যে সাবজেক্ট রয়েছে। আঠাশ নয় দু হাজার চব্বিশ শনিবার থাকছে বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, তারপরে কাস্টিং অ্যান্ড টক্সেশন। তারপরে তিরিশ নয় দু হাজার সোমবার এখানেও কিছু পরীক্ষা রয়েছে, তার মধ্যে সোশ্যোলজি বা ডাটা সায়েন্স এই সমস্ত পরীক্ষাগুলো এখানে থাকছে। এরপরে আমরা জেনে নেব এই পরীক্ষাগুলো তোমাদের কোন সময় হচ্ছে। না, এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ডেট তোমাদের বলা হলো, সেগুলো সেই তারিখে তোমাদের পরীক্ষা হবে বিকেল তিনটা থেকে শুরু করে চারটা পনেরো পর্যন্ত। এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা হবে ওএমআর শিটের উপরে, তোমরা সবাই জানো। এবং যেটা তোমাদের ভোকেশনাল সায়েন্স, যেটা ভোকেশনাল যেগুলো আছে সেই সাবজেক্টগুলো পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ তিনটা থেকে শুরু হবে তিনটা পঁয়তাল্লিশ পর্যন্ত। এরকমই নোটিফিকেশান তোমাদের দেওয়া রয়েছে। এটা গতকালের নোটিফিকেশান। তো আশা করছি তোমরা এর দ্বারা অবশ্যই হেল্পফুল হলে। আর কোনো নোটিফিকেশান থাকলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এর পরের ভিডিওতে তোমরা পার্ট টু অর্থাৎ সেমিস্টার টু এক্সামিনেশান যেটা, সেটা দু হাজার পঁচিশ সালেই পড়েছে, তো সেটা সম্ভবত মার্চ মাসে পড়েছে, সেটা তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে জানাবো। তো আজ এই পর্যন্তই।